আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi fashion থেকে। আজকে আপনাদের পার্টি ড্রেস, জর্জেট পার্টি ড্রেসের কিছু নতুন ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে আমাদের এইবার ঈদের কালেকশন। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। চারটা কালার, খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা পিচ টাইপের কালার, অনেকে বাঙ্গি কালার বলে থাকেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন একদম পিটানো কাজের মধ্যে, খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কিং এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের মূলত এবার ঈদ কালেকশন। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের কাজের মানগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম পিটানো কাজের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে স্যামিজগুলো অ্যাড করা থাকবে, হ্যাঁ, আপনাদের এক্সট্রা করে কোনো স্যামিজ কিনতে হবে না। এটা হচ্ছে 4 পিসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি স্লিভসটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য স্লিভস পুরোটাই কাজ করা থাকবে, স্লিভসের সুন্দর একটি ওয়ার্কিং পেয়ে যাবেন। সালোয়ার ওড়নাটা আপুদেরকে দেখিয়ে দেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড এক কালার। আমি ওড়নাটা আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কিং করা, তার মধ্যে ওড়নার দুপাশে খুবই সুন্দর ইউনিক কাজ করা পেয়ে যাবেন। কাটওয়ার্কের এই কাজটা পেয়ে যাচ্ছেন ফুল ওড়নাটায়। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমি প্রাইসটা মেনশন করে দিব। আচ্ছা, আপুদেরকে পার্পেল কালারটা একটু দেখে দেন, পার্পেলের মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন আরও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা পেয়ে যাবেন। কাজের মানগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কাজের মান পেয়ে যাবেন, একদম ইউনিক, একদম সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে ঈদ কালেকশন। এবারে ঈদ কালেকশনের মধ্যে এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফুল বডিটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, 100% প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। নিচের এই কাজটা খুবই সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি স্লিভসটা আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভসটা ওয়ার্কিং করা পাবেন। এ হচ্ছে স্লিভসটা পেয়ে যাবেন, কাটওয়ার্কের কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারগুলো প্রিমিয়াম কোয়ালিটি মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কিং করা, তার মধ্যে সিকোয়েন্স কাজ পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্যানেলটা খুবই সুন্দর। ওনার দুপাশের যে প্যানেলটার আর দুপাশে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 2150 টাকা। 2150 টাকায় আপনারা সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার নেকটা, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা খুবই সুন্দর, খুবই ইউনিক করে কাজ করা আছে। এগুলো হচ্ছে যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, খুবই সুন্দর। স্লিভসটা আপুদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা স্যামিজের কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে কোনো স্যামিজের কাপড় আপনার কিনতে হবে না। 4 পিসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে স্লিভসটা, স্লিভসে খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কিং থাকবে। এ হচ্ছে স্লিভসের হাতার সামনে ডিজাইনটা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাজ পেয়ে যাবেন। আর দুপাশে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা আপুদেরকে একটু দেখে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওনার দুপাশটা এই আঁচলটা পেয়ে যাবেন, কাটওয়ার্কের কাজ করার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা। এটা হচ্ছে lemon colour, last one lemon কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লেমন কালার কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন। এ হচ্ছে জামার ফুল বডিটা, এটা হচ্ছে জামার নেকটা, এ হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা স্যামিজের কাপড়টা একসঙ্গে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার স্লিভসটা, স্লিভসটা পেয়ে যাবেন কাজ করার মধ্যে, ঠিক কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আচ্ছা, ওড়নাটা দেখে দেন আপনাদেরকে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কাজের মানগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওনার দুপাশটা কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।